আমি একটা তোমাদেরকে গান করে শোনাবো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুর্মুর সুরে দাও রায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুর্মুর সুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাও, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আভূষে রাশি শুষ্ক করে দাও আসি, আনো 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 তব প্রলয়ের সং, আনো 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 তব প্রলয়ের সং। মায়ার কুচ কোটি জাল যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুর্মুর সুরে দাও রায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুর্মুর সুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। Thank you এতক্ষণ ধরে আমার গান শোনার জন্য। সবার নববর্ষ খুব ভালো যাক। আজকের মতো টাটা।